বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো গাড়িটি চাষ কিংবা কেরিন উভয় দিক দিক উভয় দিক দিয়ে ওই সেরা পারফরমেন্স করে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে চোদ্দো সাইজের চাকা। তো শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার একুশ সালের জুলাই মাসে ডেলিভারি নেওয়া। গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই। তো গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সেও কোনো কাজ নেই। তো শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। খালি ইঞ্জিনের তো যাদের খালি ইঞ্জিন পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দেবেন। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো মাত্র পঁয়তাল্লিশশো ঘন্টার গাড়ি। তো আপনারা জানেন পঁয়তাল্লিশশো ঘন্টার গাড়ি একদম কিচ্ছুই হয় না। তো যাদের খালি ইঞ্জিন দরকার তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে শুধু খালি ইঞ্জিন চার লাখ টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো আপনাদের গাড়ি দেখতে হলে আসতে হবে লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা, পাটগ্রামের আশেপাশেই রয়েছে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো অথবা কমেন্টস করেন।